ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা পনেরো আসনে ধানের শীষ পেয়েছেন Shafikul Islam Khan Milton. সোমবার সন্ধ্যায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই আসনে তার নাম ঘোষণা করেন। এই আসনে জামায়াতের হেভিওয়েট প্রার্থী দলটির আমির ডক্টর শফিকুর রহমান। মাঠ পর্যালোচনায় জানা যায়, এই আসনে ধানের শীষ ও দাঁড়িপাল্লার হাড্ডাহাড্ডি লড়াই হবে। সেই হিসেবে জামায়াত আমিরের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপির Shafikul Islam Khan Milton. একই দিন দুশো সাঁইত্রিশটি সংসদীয় আসনে সম্ভাব্য প্রার্থীর তালিকা প্রকাশ করেছে দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. দলটির স্থায়ী কমিটির বৈঠক শেষে এই প্রার্থীর তালিকা ঘোষণা করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল। তিনি বলেন, আসনগুলোতে সম্ভাব্য প্রার্থীর তালিকা দেয়া হচ্ছে, আর যেসব আসনে যুগপৎ আন্দোলনের সঙ্গীদের প্রার্থীর তালিকা ঘোষণা করা হবে সেটি BNP সমন্বয় করে নেবে। এর আগে গত অক্টোবরে আগামী নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ জামায়াতে ইসলামী তিনশো আসনেই সম্ভাব্য প্রার্থীর তালিকা চূড়ান্ত করেছে। সেই তালিকায় ঢাকা পনেরো আসনে দলের আমির ডক্টর শফিকুর রহমানের নাম ঘোষণা করা হয়েছে।